আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Araf Studio থেকে আমি আবিদ হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা যারা CapCut ইউজ করে CapCut বিগিনারদের জন্য আমরা একটি কোর্স নিয়ে আসলাম। Araf Studio থেকে এই কোর্সটি লঞ্চ করা হলো। এই কোর্সে আমরা CapCut-এর একদম যারা বিগিনার রয়েছে একদম তাদেরকে ধরে আমরা কোর্সগুলো শিখব। এই কোর্সে আমরা চারটি বিষয় শিখব আজকের ক্লাসে। প্রথমত হচ্ছে ইনপুট ফুটেজ, দ্বিতীয়ত হচ্ছে এডিটিং ফুটেজ, আর তিন নম্বর আমরা দেখব আজকের ক্লাসেই প্রজেক্ট সেটিংস, আর চার নম্বরে দেখব সফটওয়্যার লেআউট। তাহলে চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা যে ভিডিওগুলো এডিট করব সেই এডিট করতে হলে আমাদের কিছু এলিমেন্টসের প্রয়োজন রয়েছে, আর সেগুলো হচ্ছে আমরা যে সকল ফটো এডিট করব বা ভিডিও এডিট করব, এই ভিডিওগুলো আমরা সবার আগে CapCut-এ ইনপুট করে নেব। এখানে আপনারা ইম্পোর্ট অপশনটা দেখতে পাচ্ছেন। এই ইম্পোর্ট অপশনে ক্লিক করার পর আপনি যে সকল ছবি এবং ভিডিও এডিট করতে চাচ্ছেন সেগুলোকে আস্তে আস্তে সিলেক্ট করে এখানে ওপেনে ওপেন বাটনে ক্লিক করলে সাথে সাথে সব কিছু ইম্পোর্ট হয়ে যাবে। এরপরে আপনি যে ভিডিওটা এডিট করবেন সেটা আবার এখান থেকে সিলেক্ট করবেন। যে নিচে যেই অপশনটি দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে টাইমলাইন। আপনি যখন একটা ভিডিওকে এডিট করবেন তখন এডিট করার আগে যখন ক্লিক করবেন সিলেক্ট করার সাথে সাথে নিজের নিচে টাইমলাইনে চলে আসবে। আর যখন একটা ভিডিওকে আপনি সিলেক্ট করবেন এটার প্রিভিউ দেখা যাবে এই জায়গাটাকে, এই জায়গাটাকে বলে প্লে বাটন। এই জায়গাটায় আপনি যখন একটা ভিডিওকে সিলেক্ট করবেন তখন এখানে প্রিভিউতে দেখে দেখা যাবে যে কোন ফাইলটা আপনি সিলেক্ট করেছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনে যখন ক্লিক করবেন তখন সাথে সাথে ভিডিওটি টাইমলাইনে চলে আসবে। তাহলে আমরা ওইখানে দেখলাম প্লে বাটন আর এখানে টাইমলাইন। আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। এই যে ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটি টাইমলাইনে চলে আসলো। এই টাইমলাইনে আসার পর আমরা যদি অন্য কোনো ভিডিও আবার সিলেক্ট করতে চাই এবং আমাদের এই ভিডিওর পরবর্তী অংশে আনতে চাই তাহলে আমাদেরকে এই ভিডিওটি ওইখান থেকে ধরে এখানে নিয়ে আসতে হবে, টাইমলাইনে নিয়ে আসতে হবে। আর টাইমলাইনে আনার জন্য প্রসেসটা কি বলেছিলাম যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমরা এখন দেখব, ধরেন আমরা একটি ক্লিপ নিব এবং এই ক্লিপটির আমরা চাইতেছি যে ফুল ক্লিপটি নিব না, ক্লিপটির মাঝখান থেকে আমরা কিছু সময়ের ক্লিপটা আমরা আমাদের ভিডিওতে অ্যাড করব, বাকি সময়টা আমরা অ্যাড করব না। তো এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে কি করবেন, এখানে দেখুন ভিডিওটি হচ্ছে ষোলো সেকেন্ডের একটি ভিডিও। এই ষোলো সেকেন্ডের ভিডিওটি প্রথমে এখানে প্লে করে নেবেন। আর পরবর্তীতে এখানে সাইড থেকে আমরা চাচ্ছি যে দশ থেকে বারো সেকেন্ড এই সময়টাতে আমরা ক্লিপটা নিব। তো আমরা বাম দিক থেকে দশ সেকেন্ড সিলেক্ট করবো এবং ডান দিক থেকে বারোতম সেকেন্ডটা সিলেক্ট করে নেব। তাহলে মাঝখানে আমাদের দুই সেকেন্ড অ্যাড হয়ে যাবে। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন চলে আসছে।
তাহলে এইভাবে আপনারা যদি অন্য একটি ভিডিও ক্লিপ এভাবে অ্যাড করতে চান তাহলে আপনারা এভাবে অ্যাড করতে পারবেন। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই প্রথম যে ভিডিও ক্লিপটি রয়েছে সেই ভিডিও ক্লিপটি আমরা এডিট করব। এখন আমরা এটি কীভাবে এডিট করব আর চলুন আমরা এই বিষয়টি দেখে নিই। তো আমরা ফার্স্ট অফ অল ভিডিও ক্লিপটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে দেখেন উপরে অনেকগুলো অপশন রয়েছে। এখন ধরেন আমরা ভিডিওতে আমরা একটি ফিল্টার অ্যাড করব, তো আমরা ফিল্টার অপশনটা একটি ক্লিক করে সিলেক্ট করে নেব। এখান থেকে আপনি যে আপনার পছন্দ মতন, আমরা আমাদের পছন্দ মতন একটি ফিল্টার ক্লিক করলেই ফিল্টার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। তো ফিল্টার ভিডিওতে অ্যাড করার পরে আমরা চাইতেছি যে এই ভিডিওটাকে আরও প্রফেশনালভাবে এডিট করার জন্য এবং আরও গর্জিয়াসভাবে এডিট করার জন্য। তো আমরা যদি এই ভিডিওতে আরও এডিট করতে চাই তাহলে আমরা ডান পাশের এই ভিডিওস অপশনটা সিলেক্ট করব। আমরা ভিডিওস অপশনটা সিলেক্ট করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন চলে আসবে। এই অপশনগুলো দিয়ে আপনি যদি জুম করতে চান জুম করতে পারবেন ভিডিওটা, জুম আউট করলে জুম আউট করতে পারবেন এবং আপনার পছন্দ মতন এটাকে পজিশনভাবে বসাতে পারবেন। এখানে অনেকে আছে যে এই এক দুই করে বাড়াতে চান, এক দুই করে কমাতে চান, তাদের জন্য এই ডান পাশের অপশনটি। তারপরে আমরা যদি চাই এটাকে পজিশন বসাতে পারবো, পজিশন কোন চেঞ্জ করতে পারবো। এখানে রোটেশনের ব্যাপার স্যাপার রয়েছে, আমরা রোটেশন করলে কত ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেশন করব, এই অপশনটাও এখানে আপনি পেয়ে যাবেন। তারপরে অনেক সময় আমরা আছে অনেক ভিডিওতে একটা ফুটেজ স্ক্রিনের বাম পাশে, স্ক্রিনের নিচে এভাবে আমরা রাখতে চাই। তো এই জন্য আমরা এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করলে আমাদের পজিশন সিলেক্ট হয়ে যাবে এবং ভিডিওটি পজিশন মতন বসে যাবে। সরি, এখানে আমার একটা মিস্টেক হয়েছে, এটাকে বলে অ্যালাইনমেন্ট। এই অ্যালাইনমেন্ট অনেক ভিডিওতে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য আমরা এই অপশনটি আমরা ব্যবহার করতে পারি। তারপরে আমরা যদি একটু নিচের দিকে নামি তাহলে এখানে হচ্ছে ব্লেন্ড। এখানে আমরা এর অপরচুনিটি বাড়াতে পারবো এবং কমাতে পারবো বাই ডিফল্ট করে। এখানে আপনার যতটুকু প্রয়োজন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তারপরে এখানে নিচে দেখুন আরও কিছু অপশন রয়েছে। তো অনেক সময় আমরা দেখতে পারি যে আমরা একটি ভিডিও শ্যুট করেছি কিন্তু ভিডিওটি অনেক শেকি শেকি ভাব আছে, ভিডিওটি স্টেবল না। তো আমরা ভিডিওটিকে যদি স্টেবল করতে চাই তাহলে আমরা ইম্পোর্ট করে এখানে ভিডিওতে ভিডিওটা এখানে সিলেক্ট করে ওখানে আমরা স্টেবল অপশনটি সিলেক্ট করে দেবো। তাহলে আমাদের ভিডিওতে যে শেকি শেকি ভাবটা আছে এবং স্টেবিলাইজেশনের যে ঘাটতিটা রয়েছে এটা অনেকটা পূরণ হয়ে যাবে। অনেক সময় অনেক ফটোতে ঝামেলা থাকে, ফটোতে ঘুলে থাকে, তখন আমরা এই স্টেবিলাইজেশন বা ইনহ্যান্সারটা ইউজ করব। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে গিয়ে এখানে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে ক্যানভাস। এই ক্যানভাস অপশনটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আমরা যদি চাই, এই যে ক্যানভাস হচ্ছে আশেপাশের যেই মোরাল সাইডের যেই ব্ল্যাক অপশনটি আসে এটি, আমরা যদি ব্ল্যাকটিকে রঙিন করতে চাই তাহলে এই যে এইভাবে আমরা সিলেক্ট করে দিব। তা আর যদি আপনি চান যে না আমি কোনো কালার রাখবো না, তাহলে নান সিলেক্ট করে দেবেন আর ফুটেজটি বড় করে দেবেন। এইভাবে আমরা এই ভিডিওর এই ক্যানভাসটা ঠিক করে নিতে পারি। তো এখন দেখবো হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখানে আমরা CapCut-এর মধ্যে যে কোনো ভিডিও বা ছবির আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। তো এরপরে আমরা দেখবো হচ্ছে মাস্ক। এই মাস্ক অপশানে গেলে আপনি দেখবেন মাস্কিং করতে পারবেন আপনার ভিডিওটি। তো আমরা এই ভিডিওতে যেভাবে মাস্কিং করতে পারবো, আমরা চাইলে সার্কেল শেপে করতে পারবো এবং আমরা চাইলে আরও কয়েকটি শেপ রয়েছে, এই শেপগুলো যেমন এখানে রয়েছে হার্ট শেপ, এই হার্ট শেপ আমরা করতে পারবো। এখানে স্টার শেপ রয়েছে। তো এখানে আরও কিছু অপশন রয়েছে, এগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখব। তো এটাকে আমি আগে ইয়ে করে দিই, নান করে দিই। তো এখানে আপনার আমাদের রয়েছে, এখানে রয়েছে রিটাচ অপশন। আমরা অনেক সময় দেখি যে ভিডিওতে আমাদের ফেস অনেক সময় বেশি ব্ল্যাক হয়ে যায় বা বেশি হোয়াইট হয়ে যায়। তো বিষয়টা আমরা এখান থেকে যে কোনো একটা বিষয় সিলেক্ট করে, একটা অপশন সিলেক্ট করে আমরা আমাদের এটাকে ঠিক করে নিতে পারবো। এখন আমরা দেখব স্পিড অপশনটি। অনেক সময় আমাদের একটা ভিডিও আমাদের ইচ্ছা হয় যে আমরা ভিডিওটা একটু দ্রুত শেষ করব বা একটু দ্রুত যাক, এই ক্লিপটা দ্রুত চলে যাক, আমরা এটা চাই। তো তখন আমরা এখান থেকে ওই ভিডিও ক্লিপটি সিলেক্ট করে এখান থেকে আমরা স্পিড আপ করে দিব, অর্থাৎ স্পিডটাকে আমরা বাড়িয়ে দিব। এখান থেকে আমরা আরেকটি অপশন ক্যানভাস, এখান থেকে আমরা স্পিড আমাদের ইচ্ছা মতন কমাতে বাড়াতে পারবো। এখন দেখব হচ্ছে অ্যানিমেশন। আমরা একটি ভিডিওতে যদি অ্যানিমেশন অ্যাড করতে চাই তখন আমরা এখান থেকে যে কোনো একটি অ্যানিমেশন সিলেক্ট করলেই আমাদের ভিডিওতে অটোমেটিকলি অ্যানিমেশন অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনার পছন্দ মতন যে কোনো ভিডিওতে যে কোনো অ্যানিমেশন অ্যাড করে নেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে অনেকটা প্রফেশনাল লাগবে। প্রফেশনাল মোডে এডিট করার জন্য এই অ্যানিমেশনের গুরুত্ব অনেক। তো আমরা অ্যানিমেশন চেষ্টা করব ভিডিওতে ইউজ করার জন্য। তো এখন আমরা দেখব হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। তো অ্যাডজাস্টমেন্ট হলো আমরা ভিডিওতে যে কালার গ্রেডিংয়ের বিষয়গুলো যতগুলো আমরা জানি, যে এই কালার গ্রেডিং করে এই সব কালার গ্রেডিং হয় এই অ্যাডজাস্টমেন্ট অপশন থেকে। তো আমরা যদি এই অ্যাডজাস্টমেন্ট অপশনটা ভালো করে বুঝতে পারি তাহলে আমরা সুন্দরভাবে কালার গ্রেডিংগুলো করতে পারবো। তো পরবর্তী আমি ভিডিওতে আমি সম্পূর্ণ কালার গ্রেডিং সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কালার গ্রেডিং করতে হবে। তো আজকে আমরা অন্য একটা বিষয় এখন দেখি, সেটি হলো আমাদের স্ক্রিনের বাম পাশে যে অপশনগুলো রয়েছে, তো আমরা এখন এই অপশনগুলো দেখব। এখানে আমরা প্রথম দেখতে পাচ্ছি যে ইম্পোর্ট, আমরা যে সকল ভিডিওগুলো এডিট করার জন্য ইম্পোর্ট করেছি সেগুলো এখানে এই যে ইম্পোর্ট অপশনে সবগুলো রয়েছে। তারপরে এখানে রয়েছে প্রিসেভ। আমরা এখানে যেই ভিডিওগুলো আমরা এডিট করব, এখানে প্রিসেভ করব, এই প্রিসেভ অপশনে এগুলো থাকবে। আর এখানে রয়েছে স্পেস। এই স্পেস অপশনটি আমাদের ইউজ করতে হলে, এই জায়গার অ্যাক্সেসগুলো পেতে হলে আমাদের এই CapCut CapCut অ্যাপে বা ওয়েবসাইটে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমরা এই অপশনটা আমরা ইউজ করতে পারবো। এই অপশনটি হলো স্টক ম্যাটার্স। আমরা অনেক সময় অনেক ভিডিওতে আমরা স্টক কিছু ভিডিও ইউজ করি, তো ওই ভিডিও ক্লিপগুলো আমাদের বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়। কিন্তু এখানে আমরা CapCut-এর কিছু স্টক ভিডিও পেয়ে যাব যেগুলো আমরা আমাদের ভিডিওতে ইউজ করতে পারবো। এই ভিডিওগুলো নিয়ে দেওয়া থাকে এবং আপনি ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। তো এখানে হচ্ছে ব্র্যান্ড, আমাদের নিজেদের যদি কোনো ব্র্যান্ড থাকে তাহলে ব্র্যান্ডের কিছু লোগো, ইমেজ এবং ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো কিনা আমরা ইউজ করতে হলে এখানে আমরা ইম্পোর্ট করে নিব। আর এই অপশনটি হচ্ছে একটি অডিও অপশন। এই অডিও অপশনটিতে আপনারা যে কাজগুলো করতে পারবেন, আমি ধীরে ধীরে বিষয়গুলো বলতেছি। এখানে আপনি দেখতে পারবেন যে সাউন্ড ইফেক্ট। আমরা অনেক সময় দেখি যে আমরা আমাদের ভিডিওতে টাইপিংয়ের ইফেক্ট সাউন্ড বসাই, তারপরে ফানি সাউন্ড বসাই। এই ইফেক্টগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে খুব সহজেই বসিয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে কপিরাইট। আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন এই ভিডিওটি কি কপিরাইট হবে কি না, এই বিষয়টি দেখার জন্য আপনি এখান থেকে ফ্রিতে এটা চেক করে নিতে পারবেন। এরপরে আমরা নিচের অপশনে যদি চলে আসি তাহলে নিচের অপশনটিতে আমরা দেখতে পারবো যে এক্সট্রাক্ট অডিও। এই এক্সট্রাক্ট অডিও অপশনটি হচ্ছে আমরা কোনো একটি ভিডিও ভিডিও থেকে যদি আমরা অডিওকে আলাদা করতে চাই তাহলে আমরা এই এক্সট্রাক্ট করে আলাদা করতে পারবো। আর এটা হচ্ছে টিকটক সাউন্ড। আমরা যদি টিকটক দিয়ে লগ ইন করে নিই তাহলে আমরা এখানে টিকটকের যে সাউন্ডগুলো রয়েছে এগুলো ইউজ করতে পারবো। আর এটা হচ্ছে ব্র্যান্ড মিউজিক, আপনার ব্র্যান্ডের যদি কোনো মিউজিক থাকে তাহলে আমরা এখানে সাইন ইন করে আমরা এটা অ্যাড করে রাখতে পারবো। খুব সহজেই এগুলো করা যাবে। তারপর এই অপশনটি হচ্ছে টেক্সট। আমরা অনেক সময় আমাদের ভিডিওতে বাই ডিফল্ট অনেক লেখা অ্যাড করতে চাই, তো এই লেখাগুলো অ্যাড করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে টেক্সট অ্যাড করতে হবে। এরপরে এখানে রয়েছে স্টিকার। আমরা অনেক সময় ভিডিওতে স্টিকার ইউজ করতে চাই। যদি আমরা স্টিকার ইউজ করতে চাই এখান থেকে যে কোনো একটি স্টিকার সিলেক্ট করে আমরা এই নিজেদের পজি-, ইচ্ছা মতন পজিশন বসিয়ে আমরা ভিডিওতে সুন্দর মতো আমরা একটি এই পজিশন বসিয়ে আমরা ভিডিওতে স্টিকার ইউজ করতে পারবো। এই স্টিকার বসাতে গিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো পজিশন করে নিব, কেননা স্টিকার কিন্তু মুখের উপর থাকলে খুব খারাপ দেখা যাবে। এখন দেখতেছি আমরা ইফেক্ট। এই ইফেক্ট অপশনটি আমাদের ভিডিওর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইফেক্ট আমাদের একটি ভিডিওকে প্রফেশনাল করতে আমাদের এই ইফেক্ট অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা একটি ভিডিও, যে ভিডিওতে ইফেক্ট বসাবো এই ভিডিওটি সিলেক্ট করে আমরা আমাদের পছন্দ মতন একটি ইফেক্ট আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে আমরা প্লাস আইকনের মাধ্যমে আমরা ভিডিওটির সাথে ইফেক্টকে অ্যাড করে দেব। অ্যাড করার পরে দেখুন আমাদের ক্লিপটি কতটা সুন্দর দেখাচ্ছে, দেখুন। তো এইভাবে আমরা আমাদের পছন্দ মতন আমাদের যে ইফেক্ট পছন্দ হবে সেই ইফেক্ট আমরা আমাদের ভিডিওতে অ্যাড করে নিব। তারপরে আমরা দেখতেছি ট্রানজিশন অপশন। এই ট্রানজিশন অপশনে <clears throat> আপনারা যে ইফেক্ট পাবেন সেটি হচ্ছে যে আমাদের ধরুন এই যে এটা হচ্ছে একটা সমুদ্রের ভিডিও আর এটা হচ্ছে একটি মেয়ের ভিডিও। তো এই মেয়ে আর সমুদ্রের ভিডিওর মাঝখানে কিন্তু আমাদের কোনো ইফেক্ট নাই, কোনো ট্রানজিশন নাই। তো এই জন্য ভিডিওটি দেখতে স্টক স্টক লাগতেছে। তো ভিডিওতে ভিডিওটি যদি আমরা আরও প্রাণবন্তন করতে চাই তাহলে আমরা এখান থেকে যে ফেড অ্যাড অ্যাড করতে পারি। দেখুন ফেড অ্যাড করার পরে একটি ইফেক্ট এখানে অ্যাড হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ইফেক্ট ইফেক্ট অ্যাড হয়েছে। তো এইভাবেই আমরা যদি চাই যে অন্য অপশনগুলো রয়েছে, অন্য যে কোনো একটি ট্রানজিশন আমরা অ্যাড করে নিব আমাদের পছন্দ মতন। তো এখানে অ্যাড করলে দেখবেন এই ভিডিওগুলো একটা থেকে আরেকটা যে সুইচ হবে ভিডিও, এই সুইচ হওয়ার সময় যে ট্রানজিশনটা হবে এই কারণে ভিডিওটা দেখতে খুবই সুন্দর লাগবে।
এভাবে আপনারা ট্রানজিশনগুলো ইউজ করবেন। এখন দেখব ক্যাপশন। আমাদের অনেকের ভিডিওতে আমাদের ক্যাপশন অ্যাড করতে হয়। তো ক্যাপশন অ্যাড করতে হলে আপনারা এই ক্যাপশন অপশনে চলে আসবেন এবং ক্যাপশন অপশনে এসে আমরা এখান থেকে বাই ডিফল্ট আমরা ক্যাপশন অ্যাড করতে পারবো। এখান থেকে যদি আপনার যে স্পিচ রয়েছে স্পিচের ফাইল তৈরি করে থাকে তাহলে ফাইল ইম্পোর্ট করলে হয়ে যাবে। আর এখান থেকে অডিও যদি আমরা কোনো যে স্পিচটা রয়েছে স্পিচের কোনো অডিও থাকে, এই অডিওটার আমরা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিলে অটো জেনারেট হয়ে যাবে। আর এই অপশনটি হচ্ছে এখানে আমরা যে ক্যাপশনটা রয়েছে ক্যাপশনটা যদি আমরা চাই এইভাবে আসুক, এই লেখার মতো আসুক, তাহলে আমরা এই অপশনটি সিলেক্ট করব। বা আমাদের এই লেখাটা পছন্দ হয়, এই লেখাটা যে লেখাটা আপনার পছন্দ হবে, যে সিস্টেম পছন্দ হবে ওইটা আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ক্যাপশনগুলো ভিডিওতে এইভাবেই সামনে আসবে। তো এখানে রয়েছে ফিল্টার অপশন। ফিল্টার অপশনটা আমি আগেও দেখিয়েছিলাম যে এখান থেকে আপনি যে কোনো একটা ফিল্টার অ্যাড করলে আপনার ভিডিওতে খুব সুন্দরভাবে ফিল্টারটা অ্যাড হয়ে যাবে। এই যে কোনো ক্লিপে আপনি ইউজ করতে পারবেন এবং একটা ক্লিপে একটা করে ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন। তো আপনি যদি পরবর্তীতে একটা ভিডিওতে একাধিক ইফেক্ট ইউজ করতে চান, ফিল্টার ইউজ করতে চান, তাহলে আপনি এই ফিল্টারটা ইউজ করে এক্সপোর্ট করে তো পরবর্তীতে আবার ইম্পোর্ট করে তখন আপনি অন্য আরেকটি এই ফিল্টার আপনি ইউজ করতে পারবেন। তো এখানে এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো আপনারা একটু মন দিয়ে যদি দেখেন তাহলে এই ভিডিওগুলো বুঝতে পারবেন। তো এখানে আমরা ক্যাপশন যদি অ্যাড করতে চাই, বাই ডিফল্ট আমাদের পছন্দের মতন আমরা যে কোনো একটি ইফেক্ট অ্যাড করে আমরা একটি ক্যাপশন অ্যাড করতে পারবো। তো এখানে আমরা ডান পাশ থেকে ভিডিও অপশনগুলো দেখিয়েছিলাম, আর এখানে রয়েছে প্রিসেট। এই প্রিসেট অপশনের কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, এই এই অ্যাক্সেসটা ইউজ করতে হলে আমাদেরকে একটি অ্যাকাউন্ট সাইন করে নিতে হবে। এবং ব্র্যান্ড ব্র্যান্ড যেই বিষয়টি রয়েছে, এখানে যদি আমাদের কোনো ব্র্যান্ড থাকে তাহলে ব্র্যান্ডের ভিডিও, ইমেজ এগুলো আমরা এখানে অ্যাড করে নিতে পারবো। তো উপরের অপশনগুলো আমি বলেছি, এখানে ইম্পোর্ট রয়েছে, হ্যাঁ অডিও রয়েছে, টেক্সট রয়েছে, স্টিকার রয়েছে, ইফেক্ট রয়েছে, ট্রান্সক্রিপশন রয়েছে, ক্যাপশন রয়েছে, ফিল্টার রয়েছে, অ্যাডজাস্টমেন্ট রয়েছে। আর এইখানে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি। এই অপশনটি যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের ভিডিওটি ফুল স্ক্রিন হয়ে যাবে। আর এই যে এই অপশনটি যদি আমরা আবার সিলেক্ট করি তাহলে আমাদের স্ক্রিনটা ছোট হয়ে যাবে। তো আমাদের ফুল স্ক্রিন এবং শর্ট স্ক্রিন কীভাবে করব আমরা সেটা এখন দেখে নিলাম। তো এইখানে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে split or select, select or split. আমরা যদি একটি ভিডিওকে স্প্লিট করতে চাই তাহলে আমরা এই অপশনটা ইউজ করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা ভিডিওকে স্প্লিট করতে হলে কোনটায় ক্লিক করে, কিবোর্ডে কোন বাটনে ক্লিক করলে কীভাবে স্প্লিট হবে আমরা সেই বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা একটি ভিডিওটি স্প্লিট করতে চাই, ধরুন যে আমরা এখানে যে মেয়ের ভিডিওটি আছে, আমরা আগে মেয়ের ভিডিওটাকে একটু স্প্লিট করে দেখি। স্প্লিট করতে হলে আপনাকে কী করতে হবে, আগে ভিডিওটি সিলেক্ট করতে হবে এবং উপর থেকে যে কারসরটি রয়েছে এটিকে আপনি ধরে যেইখানে স্প্লিট করবেন ঠিক এখানে নিয়ে আসবেন। এই বরাবর করে আপনি যখন নিয়ে আসবেন বসাইয়ে, তারপরে আপনি ভিডিওটিকে স্প্লিট করতে পারবেন। আমি দেখাচ্ছি।
ধরুন আমরা ঠিক এই জায়গাটাকে স্প্লিট করব। স্প্লিট করতে হলে আমরা যদি বামের এই অপশনে যাই, এই অপশন থেকে যদি আপনি স্প্লিট করতে চান তাহলে কিন্তু স্প্লিট হবে না। আপনাকে এই যে ডান পাশের যেই অপশনটি রয়েছে, এই যে স্প্লিট, এই অপশনটা সিলেক্ট করলে সাথে সাথে আপনার স্প্লিট হয়ে যাবে। আর যদি আপনি চান যে না আমি ওই অপশন দিয়ে সিলেক্ট স্প্লিট করব, তো স্প্লিট আপনি যদি ওই অপশন দিয়ে করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম ওই অপশনটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে দেখুন বি রয়েছে, আপনি যদি বিতে ক্লিক করেন, আপনার কিবোর্ডের বিতে ক্লিক করলে আপনার এখানে স্প্লিট হয়ে যাবে। তো এইভাবে আমরা একটি ভিডিওকে স্প্লিট করতে পারি। এখন আমরা দেখব, ধরুন আমরা একটি ভিডিওর ডান পাশ অথবা বাম পাশ, আমরা এই ডান পাশ অথবা বাম পাশকে আমরা কাটতে চাই। ধরুন আমাদের এই ভিডিওর যে ডান প্লাস ডান পাশটা বাম পাশটা আছে, আমরা বাম পাশটা কাটতে চাই। তাহলে আমরা এখানে বাম পাশটা সিলেক্ট করলে আর এই অপশনে ক্লিক করলে তাহলে আমাদের বাম পাশটা কেটে যাবে। আর যদি আমরা ভিডিওর ডান পাশটা কাটতে চাই, যেখানে আমি ক্লিক করলাম বাম পাশটা কেটে গেছে। আর যদি আমরা ডান পাশ একটা ভিডিও ধরুন আমরা এখানে প্রথম সিলেক্ট করবো, সিলেক্ট করে ডান পাশটা ডান পাশের অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে ডান পাশের অপশনটা কেটে গেছে। এখন ধরুন যে আপনি এই যেই ভিডিওটি রয়েছে এই ভিডিওটি এখানে আমরা ডিলিট অপশনে দিলে একদম ফুল ভিডিওটি ডিলিট হয়ে যাবে। এখন ধরুন আপনারা যে ভিডিওটি ডিলিট করলাম এই ভিডিওটা আবার আমরা ফিরিয়ে আনতে চাইতেছি, তাহলে আমরা কিবোর্ডের control Z control Z button আমরা ক্লিক করলে সাথে সাথে আমাদের ভিডিওটি ফিরে আসবে। দেখুন আমি দেখাচ্ছি কন্ট্রোল জেড, এই দেখুন কন্ট্রোল জেডে ক্লিক করার সাথে সাথে আমাদের যে ভিডিওটি কেটে গেছে এই কেটে যাওয়া ভিডিও ক্লিপটি আমাদের কাছে পুনরায় আবার ফিরে আসবে। এখন এই অপশনটি হচ্ছে ফ্রিজ। এখন ধরুন আমরা চাচ্ছি যে এই মেয়েটি যে হাসতেছে, এই হাসার জায়গায় মেয়েটি যেন থেমে যায়, তখন আমরা অপশনটি সিলেক্ট করলে আমাদের ভিডিওটি ফ্রিজ হয়ে যাবে। আর এই অপশনটি হচ্ছে আমাদের এখানে রিভার্স। তো আমি আপনাদের কাছে আমি রিভার্স করে দেখাই একটু। এই যে এখন ভিডিওটি রিভার্স হচ্ছে, তো একটু অপেক্ষা করি আমরা ভিডিওটি রিভার্স হোক। এই যে দেখুন ভিডিওটি রিভার্স হয়ে গেছে। তো ভিডিওটি রিভার্স হওয়ার পর আপনি দেখুন যে দেখুন যে ভিডিওটি সম্পূর্ণভাবে রিভার্স হয়ে গেছে, ভিডিওটি শেষ থেকে শুরু হয়ে প্রথম দিকে আসতেছে। তো ভিডিওটি যদি রিভার্স করতে চান তাহলে আমরা ভিডিও ক্লিপটি আগে সিলেক্ট করব, তারপরে রিভার্স অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ রিভার্স হয়ে যাবে। আর যদি আমরা রিভার্স আবার ফিরিয়ে নিতে চাই তাহলে এই বাম পাশের এই অপশনে ক্লিক করলে, ব্যাক অপশনে ক্লিক করলে আমাদের অপশনটি সিলেক্ট হয়ে যাবে এবং ভিডিওটি রিভার্স চলে যাবে। আমরা যদি চাই যে ভিডিওটি আগে ক্লিপটি কেমন ছিল এই ক্লিপটি যদি আমরা দেখতে চাই তাহলে আমরা ব্যাক এই আন্ডো বাটনে ক্লিক করলে আমাদের ভিডিওটি আগের মতন হয়ে যাবে। আচ্ছা, এখন এই আন্ডো বাটনে ক্লিক করার পরে ভিডিওটি আগের মতন হয়ে গেলে তো আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ, যেটি যে রিভার্স অপশনটাকে আমি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করে যদি বলতে চাই তাহলে বলতে গেলে এভাবে বলতে হয় যে ধরুন আপনি হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার সময় আপনি দেখলেন যে আপনি ভিডিওটা করছেন, আপনি সামনের দিকে হেঁটে যাচ্ছেন, তো আপনি রিভার্স করার পরে আপনি যেভাবে হেঁটে যাচ্ছেন এভাবেই কিন্তু আপনি পিছন দিকে আসতেছেন। ভিডিওটা এমন দেখাবে, রিভার্স মানে ভিডিওটি ক্লিপটা সম্পূর্ণ উল্টে যাবে, যে আপনি সামনের দিকে যাচ্ছেন, আপনি রিভার্স করার পরে রিভার্স করার অপশন দিকে দেখবেন ভিডিওটি পিছন দিকে আসতেছে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা যে অপশনটি দেখব সেটি হলো মিরর অপশন। এই মিরর অপশনে ক্লিক করলে দেখবেন এই যে মেয়েটি এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। আর এটি হচ্ছে রোটেট, আপনি এখানে ক্লিক করে ভিডিওটি রোটেট হবে ডান থেকে বাম, উপর দিকে নিচ। আর এটি হচ্ছে ক্রপ। আপনি একটি ভিডিও যদি সাইজ করতে চান ক্রপ করে, তাহলে আমরা এখানে নিজের ইচ্ছে নিজেদের ইচ্ছা মতো আমরা ভিডিওটি একটু সাইজ করে নিতে পারবো। আর এই অপশনটি হচ্ছে ভয়েস ওভার, এখানে আমরা এই অপশনটি সিলেক্ট করে আমরা ভয়েস ওভার করে নিতে পারবো। আর এখানে আমরা যে টাইমলাইন টাইমলাইনটি দেখতে পাচ্ছি, এই টাইমলাইনটি যদি আমরা বড় ছোট করতে চাই তাহলে এখানে জুম ইন জুম আউট করে আমরা টাইমলাইনকে বড় করে আমরা এডিট করতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পারছেন এবং আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো দেখালাম সেই বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। তো আমাদের এই সম্পূর্ণ কোর্সটি আরও কয়েকটি ক্লাস সামনে আসবে, সম্পূর্ণ ক্লাস করলে আশা করি আপনি সম্পূর্ণভাবে CapCut ভিডিও এডিটিং শিখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।